Hi friends, welcome back to my channel little world. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি একটু আনন্দেই আছি কারণ কালকে আমার বোন এসেছে। তো পরশুদিন বোন এসেছে, স্যাটারডে বোন এসেছে, সানডে রয়েছে, আজকে মানডে। তো আমি একটু বেশি খুশি, কালকে খুব আনন্দ হয়েছে, খুব দুদিন খুব মজা করেছি যেহেতু বোন এসেছে বলে কথা। তো আজকে মানডে, আজকে তো সকাল সকাল উঠে পড়েছি কারণ জানের স্কুল সকালবেলায়। তো জানের স্কুল ছিল ভোর 6টার সময় উঠে পড়েছি, জানকে রেডি টেডি করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও বাবাই নিয়ে চলে গেছে। আর আমি সেই তালে ঘরটা খাটটা আগে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো খাট একদম বিছানা একদম পরিষ্কার, খাটটা পরিষ্কার করে জানলা টানলা সব খুলে দিলাম। এই যে কদিন তো একটু বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে আবার সকাল থেকে রোদ উঠেছে, ওই জন্য সব জানলা টানলাগুলো খুলে দিয়েছি। খুলে দিয়ে এই যে আমি আমার সকালের যে মর্নিং ড্রিঙ্ক, সেই মর্নিং ড্রিঙ্ক নিয়ে এখন বসেছি। তো এটা আমি এখন এনজয় করব একটুখানি, কিছুক্ষণ নিজের জন্য টাইম, একটু বসবো, বসে আমার জলটা খাবো, খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাব। আজকে সেরকম কিছু রান্না করার নেই, আজকে শুধু ভেন্ডি ভাজা করব। কালকে ডাল আর মাছের ঝোল আছে অলরেডি, যেহেতু খাওয়া হয়নি, মায়ের কাছে খেয়েছিলাম। সকালের ডাল আর ভেন্ডি ভাজা ধরা রয়েছে, তো ওটা দিয়ে স্যালাড দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে যাবে। তো এখন বাজে ঘড়িতে 7:45, জান 7:30টায় বেরোলো, ওর বাবাই জানকে নিয়ে বেরোলো 7:30টার সময় স্কুলে। তো এখন আমি এই যে একটু জলটা খাবো, বসে থাকবো। আর হ্যাঁ, কালকে সানডে যেহেতু ছিল বন্ধুরা, আর সানডের জন্য কালকে আমি একটু নার্সারি গেছিলাম। আর নার্সারিতে গেছিলাম, খুব সুন্দর সুন্দর দুটো গাছ এনেছি আমি। এই যে আমার এইখানে দেবো, এই বড় যে জানলাটা, এই বড় জানলাটাতে দেবো বলে। আমার বেলফুলের গাছ আছে, কিন্তু খুব সুন্দর কিউট একটা বেলফুল আর খুব সুন্দর একটা অপরাজিতা ফুলের গাছ এনেছি। ওটা হলো লতায়, কিন্তু এই গাছটা এত সুন্দর গাছ যেটা লতায় না, মানে জাস্ট গাছটা হচ্ছে মানে ঝাঁকড়া হবে বললো, লতাবে না ঝাঁকড়া হবে। অপরাজিতা ফুলের কুড়ি এসছে। তো বন্ধুরা ফুল ফুটলে অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার আমি করবোই, তো সেটা দেখাবো। আমি আগে জলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদেরকে আমি আমার এই যে বাইরে রয়েছে, এই যে দেখো আমার ব্যালকনি গার্ডেন আছে, ওখানে আমি গাছ দুটো রেখেছি, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। পটিং করা হয়নি, পটিং করে তারপর আমি জানলায় দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা। তো বন্ধুরা চলো, তোমাদেরকে বললাম না কালকে নার্সারি থেকে যে দুটো গাছ এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো তোমাদেরকে একটু দেখাই গাছ দুটো। এটা তো আমার 3 বছরের পুরনো যে বেলফুল গাছটা, এই দেখো তো প্রচুর কুড়ি আসে, ফুল হয়।
এই দেখো, এটা আমারটা, এগুলো তো আমার নার্সারি। আর এই যে কালকে যে দুটো এনেছি, দারুণ, একটু দেখো বন্ধুরা, প্লাস্টিক থেকে এখনো বেরও করা হয়নি, দাঁড়াও বের করি। এই যে এটা হচ্ছে এই যে অপরাজিতা গাছটা, এর মধ্যে কুড়ি আছে, এই যে এই দেখো, এই দেখো কুড়ি আছে, এই যে এইখানেও আছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে এই যে এগুলো হবে। গাছটা দেখো লতানো না, পুরো ঝাঁকড়া টাইপের একটা গাছ। আর এই যে বেলফুলের গাছটা নিয়ে এসেছি, বেলফুলটা দেখাই, এর মধ্যে জল দিয়েছি, হয়ে গেছে। বেলফুল গাছটা জাস্ট কুড়ি দেখো, একদম ভোরে কুড়ি, খুব সুন্দর দিয়েছে গাছটা, একদম ভোরে বেলফুলের কুড়ি রয়েছে। এগুলো পটিং করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বন্ধুরা দেখো, ফাইনালি আমি পটিং করে দিয়েছে। পটিং করার পর দেখো কি সুন্দর লাগছে। এই যে এই জানলায় রেখেছি এই যে বেলফুলটা, আর এই যে এইদিকে রেখেছি অপরাজিতাটা, ফুটবে খুব শিগগিরই। দেখো কুড়িও আছে। এই যে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিই, যেহেতু পটিং করার পর তো জল দিতে হয়, দুজনকে একটু জল দিয়ে দিই। কি সুন্দর লাগছে, শুধু একটুখানি দেখো, ভীষণ সুন্দর লাগছে। একে একটু জল দিয়ে দিই। ফুল ফুটলে তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব, কারণ কাল বা পরশুর মধ্যেই কিন্তু ফুল ফুটবে, কুড়িগুলো অনেক বড় হয়ে এসছে দেখো, তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে দেখো। তো বন্ধুরা আমার সমস্ত কাজকর্ম সকাল থেকে সব কমপ্লিট হয়ে গেছে। ঘরদোর ঝাড় দিয়ে মুছে একদম পরিষ্কার, বিছানা একদম আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, উঠেই যান স্কুল যাওয়ার সাথে সাথে সব কাজ কমপ্লিট, রান্নাও হয়ে গেছে। কিছু ছিল না রান্না, তোমাদেরকে তো আগেই বললাম, মাছের ঝোল, ডাল ছিল, শুধু ভেন্ডি ভাজা আর পটল ভাজা করেছি, ওগুলো গরম করেছি, ভাত গরম গরম একদম হয়ে গেছে। কারণ এখন বাজে 10টা, ওর বাবাই চলে গেছে জানকে আনতে, ছুটি হবে 10টায়, তো এসেই ওর বাবাই ভাত খেয়েই অফিস বেরোবে, আজকে মানডে। আর আমি স্নান করতে যাব, তার আগে এই যে আমি একটু ছাতুর শরবত বানিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এখন ঘড়িতে বাজে পুরো 10টা ডট। তো এই ছাতুর শরবতটা আমি খাবো, খেয়ে দিয়ে স্নান টান করে এসে পুজো করবো। এবার তার মধ্যে যদি জান চলে আসে তাহলে জান চলে আসার পরে স্নানটা আমি এক্ষুনি করে নেবো জান আস্তে আস্তে, তারপরে আমি পুজো করব। সেটা জান আসার পরেও হতে পারে। আমি শুধু না দেখো এখান থেকে দেখতে পাবে কিনা দেখাই, আমি শুধু দেখছি আমার মানে উইন্ডো দুটো এত ভালো লাগছে, জানলা দুটো, দুদিকে দুটো গাছ বসিয়েছি, ভাবো ফুল যখন ফুটবে দেখতে কত সুন্দর লাগবে। অনায়াসে খুব সুন্দরই জানলাগুলো বন্ধ করা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো বোন এসছে, এবেলা তার বোনের কাছে যাওয়া হবে না, মায়ের কাছে ওই বেলা বেরোবো আমরা একটু ঘুরতে। তো তোমরা তো দেখতেই পাবে, এমনি নর্মাল একটু এদিক ওদিক ঘুরতে যাবো, বোন যেহেতু এসছে। তো চলো আমি তাড়াতাড়ি করে ছাতুর শরবতটা খেয়ে এখন চলে যাই স্নান করতে, নাহলে জান এসে গেলে আমার স্নানটা হবে না। একটু স্নানটা করা থাকলে ওইদিকে খেলবে, আমি ততক্ষণ পুজোটা করিয়ে নিয়ে ওকে স্নান টান করাবো। আমার ছেলেদেরকেও দিয়ে দিয়েছে ওর বাবাই, দিয়েই হচ্ছে বেরিয়েছে স্নান টান করে। ও সকালে দিয়ে দেয়, আমি স্নান করে আরেকবার দেবো। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা স্নান টান করে পুজো টুজো করা হয়ে গেছে আমার। এই যে জানো স্কুল থেকে চলে এসেছে, এসে জানে স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, খেলা করছে, এই যে খেলা করছে। তো এখন জানকে খাওয়াতে বসাবো, ওর বাবাই খাওয়া হয়ে গেছে, অফিস বেরিয়ে যাবে। তো আজকে লাঞ্চে কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে ভেন্ডি আর পটল ভাজা, মাছের ঝোল, পাতলা মুসুরির ডাল, আর এই যে শসা, এটাই হচ্ছে আমাদের লাঞ্চ, আর সাথে সাদা ভাত। তো চলো আগে আমরা লাঞ্চটা করে নিই। তো বন্ধুরা এখন হচ্ছে গিয়ে বাজে বিকেল 4:30। আমরা দুপুরে লাঞ্চ করার পর একটু ঘুমিয়েছিলাম, লাঞ্চ টাঞ্চ করে জান একটু ঘুমিয়েছিল স্কুল থেকে এসে, আমি একটু রেস্ট নিয়ে শুয়েছিলাম। ঘুম থেকে উঠে জানকে খাওয়ালাম, খাইয়ে পড়াশোনা একটু হলো, হওয়ার পর আমরা এই যে এখন একটু বেরোচ্ছি। বললাম তোমাদেরকে বোন এসছে, তো বোন এসছে, একটু যাবো আমরা একটু ডিপিতে। তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো। এই দেখো আমার ড্রেসটা দেখো আমি কি পরেছি, এই যে একটা কুর্তি পরেছি। কুর্তিটা আমার অনেকটা পুরনো, এখন যেহেতু একটু রোগা হয়ে গেছি বলে কুর্তিটা হচ্ছে, আগে মাঝে হচ্ছিল না। আর এই যে জান, জান হাই করে দাও, এই যে জান পরে নিয়েছে ড্রেস।
হাই।
তো আমরা মা আর ছেলে একদম রেডি হয়ে গেছি, রোডের মুখে যাব, রোডের মুখে বোনও দাঁড়াবে, তো আমরা একসঙ্গে তারপর যাব ডিপি। তো চলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, কানের দুল পরেছি দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো বাই, টাটা, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে আমরা এখন চলে এসেছি ডিপিতে। ডিপিটা খুব সুন্দর করে সাজিয়েছে এই যে অক্ষয় তৃতীয়ার জন্য। এই দেখো যান, একটু সব মলগুলো একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি কালেকশন আছে, তারপর খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে বাড়ি। ও যান, এই যে আমরা এই যে ডিপির থেকে সুইট কর্ন নিয়েছি, এলে তো এটা খাই খাই। আর জান তো মাথা খারাপ করে দিচ্ছে, গাড়ি চড়াবে। দাঁড়া একটু ঘুরে নি সব মলটা পুরো, আগে গাড়ি চড়বে। এই দেখো ব্যাক ক্যামেরা অন করে দেখাই, যান গাড়ি চড়ছে। অবু খা। ও এই দেখো গাড়ি চড়ছে, এলে গাড়ি তো আগেই চড়বে। তুই আমাকে একটু করে দে।
ওই যে আমাদের জান আসছে।
ও গাড়ি ঘোরাচ্ছে। এবার এটাকে বন্ধ কর।
তো বন্ধুরা বাইরে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তা বাইরে মোমো খেয়েছি, চাউমিন খেয়েছি, সেগুলো শ্যুট করা হয়নি। কাবাব নিয়ে বাড়ি চলে এসেছি। তো আমরা এখন কাবাব খাওয়া দাওয়া করছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। Tata, bye.